নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ব্রেড দিয়ে গজার একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে ছ পিস ব্রেড নিয়েছি। এবার আমি ব্রেডগুলোকে কাট করব। দেখো এইভাবে আমি কেটে নেব। তোমরা তোমাদের পরিমাণ যেভাবে বানাবে সেই অনুপাতে ব্রেডটা নেবে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। এভাবে আমি সবগুলোকে কেটে নেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা সঙ্গে থেকো, কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো বন্ধুরা, আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়ার মধ্যে রিফাইন তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে একসঙ্গে সবগুলো ভাজবো না, একটু লাল করে ওগুলোকে ভেজে নেব। একটু কড়া করে কিন্তু ভাজতে হবে, ডিপ ফ্রাই করতে হবে।
দেখো বন্ধুরা, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্তগুলো ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা? একটু লাল করে কিন্তু ডিপ ফ্রাই করে নিতে হবে। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো এবং নতুন সব বন্ধুদের আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমি সবকটাকে ভালো করে ফ্রাই করে নেব, ঠিক আছে বন্ধুরা? আরো কটা আমার এইভাবে দেখো বাকি আছে, এগুলো সেম প্রসেসে আমি ফ্রাই করে নেব। বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে তারপর আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি দেখো একটা প্যানের মধ্যে জল বসিয়েছি, জলটা আমার ফুটে গেছে। এবার আমি দেখো এখানে হাফ বাটি চিনি দিয়ে দেব। একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনিটাকে ভালো করে মেল্ট করতে হবে।
একটু ড্রাই করে আমি চিনির শিরাটাকে তৈরি করে নেব, ঠিক আছে বন্ধুরা? প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, রান্নাঘরে থাকাটাই মুশকিল। তো আমাদের গৃহবধূদের তো রান্নাটা করতেই হবে, তাই না বলো? একটা আঠালো শিরা আমি তৈরি করে নেব। পাঁচ সাত মিনিট সময় নিয়ে আমি এটাকে ভালো করে জাল করে নেব। আরও কিছুক্ষণ আমি এটাকে জাল করে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি এই যে শিরাটা জাল হচ্ছে, আর একটু সময় আমি জাল করে নেব। দেখো আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই যে ব্রেডের ইয়েগুলো দিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, খেতে কিন্তু দারুণ হয়। গরমের মধ্যে রান্না করে থাকা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড গরম। এভাবে আমি সমস্তটাকে মিক্স করে নিচ্ছি।
কে কে খাবে চলে এসো আমার ঘরে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? অফ করে তারপর আমি সার্ভ করে দেব। ও বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমরা। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের প্রতি যত্ন নিও। আর এই যে দেখো, আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কি মুচমুচে হয়েছে দেখো। এখন অনেকটা গরম আছে, তাই ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মুচমুচে হয় এগুলো খেতে। এবার আমি বিদায় নিচ্ছি, ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।